নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পারিবারিক জীবন, বন্ধুভাগ্য এবং বর্তমান শত্রুর অবস্থা নিয়ে। এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে কিন্তু থাকছে কন্যা রাশি। কন্যা রাশির পারিবারিক জীবন কেমন প্রকৃতির হয়, চলুন সেটি সবার প্রথমে জানার চেষ্টা করি। মূলত কন্যা রাশি জাতক জাতিকাদের পারিবারিক জীবন কিন্তু মোটের উপর মধ্যম প্রকৃতিরই বলা যায়, কারণ ভালো মন্দ উভয় বিষয়ই কিন্তু আমরা কন্যা রাশির জাতক জাতিকাদের অন্তত পক্ষে এই পার্টিকুলার জীবনের ক্ষেত্রে পেয়ে থাকি, যেখানে আপনার পারিবারিক জীবনে কিছু ভালো স্মৃতিও থাকছে, ভালো অনুভূতিও থাকছে, আবার পারিবারিক জীবন নিয়েও বিস্তর সমস্যা কন্যা রাশিকে কিন্তু পেতেও হচ্ছে। দেখুন, প্রথমেই এটা বলা যেতে পারে যে পারিবারিক জীবনের ক্ষেত্রে যত বেশি আপনার সিবলিংস থাকে তত বেশি প্রবলেমের জায়গাটা কিন্তু আপনারা অনুভব করেন বা আপনাদের জীবনচক্রে আসে। অনেক ক্ষেত্রে দেখা যায় সম্পত্তি নিয়ে নানা রকমের গোলযোগ, নানা রকমের অশান্তির জায়গা। কন্যা রাশি হলো আমি মনে করি যে অত্যাধিক দক্ষ, ম্যানেজ করার ক্ষেত্রে তারা ওস্তাদ বা মাস্টার। কিন্তু এই যে ম্যানেজ করার দক্ষতা, এই যে দক্ষতা বিভিন্ন বিষয়ে তাদের নলেজ, সেটা হয়তো ভাষা ভাষা হতে পারে, সেটা হয়তো প্রকৃত হতে পারে, কিন্তু এই নলেজই হয়তো তাদের জীবনের সবথেকে বড় সমস্যার জন্য তাই। কারণ এরা সবার কাজ পারে। আজকে ছোট জনের এই সমস্যা, বড় জনের এই সমস্যা, বাড়ির অন্যান্য সদস্যের এই সমস্যা, কারোর মোবাইল বিগড়ে গেল, কারোর কম্পিউটার বিগড়ে গেল, কেউ একটা নতুন কিছু পারচেস করবে, কেউ একটা অনলাইনে কোনো একটা কাজ বুঝতে পারছে না, সমস্ত বিষয়ে কন্যা কিন্তু অনেক বেশি অগ্রগণ্য বা অনেক বেশি দক্ষ। আর এই দক্ষতাই হয়তো সমস্যার মূল। এই দক্ষতার কারণেই তাদের সবার কাজে হেল্প করতে হয়, সবার পাশে গিয়ে দাঁড়াতে হয়। কিন্তু এই যে সবার পাশে গিয়ে দাঁড়ানো, সবার কাজে হেল্প করা, এটা গতানুগতিক চলতে থাকে। কন্যা নিজের সময় ব্যয় করে, কিন্তু কন্যার হয়তো রিটার্ন যত রাশি আছে তার মধ্যে অনেক রাশির ক্ষেত্রে আমরা রিটার্ন কম পাই দেখেছি, কিন্তু কন্যা তাদের মধ্যে অগ্রগণ্য বলা যেতে পারে। কন্যার এত স্কিল, এত দক্ষতা থাকার পরেও কন্যা কিন্তু তার রেকগনিশন সহজে পায় না। সে হয়তো অনেক গৃহিণী আছেন, হয়তো চাকরি করেন না বা ব্যবসা করেন না, কিন্তু সে পরিবারের সমস্ত কাজ করেন এবং শুধু পরিবারের নর্মাল কাজগুলো নয়, সে অনেক বেটার বেটার কিছু কাজও করেন। কিন্তু তারপরেও তার রেকগনিশনের অভাব, তাকে বিভিন্ন রকম টোন, টিটকারি এগুলো কিন্তু বারংবার শুনতে হয়। এটা কন্যার ক্ষেত্রে একটা বড় কষ্টের বিষয়।
আমরা পারিবারিক জীবনে দেখেছি সিবলিংস রিলেটেড বিভিন্ন রকম সমস্যা কন্যার আসতে, কন্যার জমি জমা সংক্রান্ত বিভিন্ন রকম প্রবলেমের জায়গা আসে। হ্যাঁ, এরা জমি জমা লাভ করে, এরা আলটিমেটলি বিভিন্ন রকম ল লিটিগেশনের মধ্যে ফাঁসলেও সেখান থেকে বেরিয়ে আসতে পারে। তবে পারিবারিক জীবনের ক্ষেত্রে কোনো না কোনো একটা অশান্তি এদের থেকে যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পরিবারের কোনো সদস্যের একটা আকস্মিক সমস্যার কারণে সমস্ত লাইবিলিটি কন্যা রাশির চলে এসেছে। সে ছোটোবেলা থেকে পরিশ্রম করতে করতে তার জীবনের শখ আহ্লাদগুলো ত্যাগ করতে করতে পরিবারকে একটা মার্গে নিয়ে আসলো, কিন্তু যখনই পরিবার মার্গে চলে আসলো, কন্যার সাথে সবাই সেই সেলফিশনেসটা শুরু করলো। এটা কন্যার ক্ষেত্রে অনেক সময় ভবিতব্য এবং এটি নিয়ে কন্যাকে কিন্তু ভুগতে হয়। ওভারঅল আমরা যদি কন্যার সন্তান ভাগ্য দেখি, হ্যাঁ, সন্তান ভাগ্যে কন্যার পজিটিভিটি থাকে, সন্তানের সাথে কন্যার বন্ডিংটাও ভালো থাকে, ইভেন কন্যা রাশির জাতক জাতিকাদের সাথে তাদের গুরুজনের বন্ডিংটাও কিন্তু ভালো থাকে। সেই বন্ডিং খারাপ হতে পারে কয়েকটি বিষয়ের কারণে, যার মধ্যে প্রথম কারণ হলো অন্য কোনো ব্যক্তিবর্গের কিছু ইন্ধন, কিছু মিথ্যা কথা, মিথ্যা প্রলাপ, যার কারণে তাদের বন্ডিং খারাপ হতে পারে গুরুজনের সাথে বা সন্তানের সাথে। অনেক সময় দেখা যায় থার্ড পার্টি, সেটি হয়তো অপোজিট জেন্ডারের কেউ হতে পারে, যার কারণে এই ধরনের বন্ডিং বা নেচারগুলো খারাপ হলো। আপনার সন্তান আপনার সাথে ভালো সম্পর্ক সখ্যতা রাখে, কিন্তু সন্তানের বান্ধবী, তার কারণে জটিলতা বাড়ছে। আপনার সন্তান আপনার সাথে ভালো সম্পর্ক রাখে, কিন্তু সন্তানের হাজব্যান্ড, তার কারণে জটিলতা বাড়ছে। বা কোথাও যেন গিয়ে দেখলেন যে আপনার মায়ের সাথে আপনার সখ্যতা ভালো ছিল, কিন্তু আপনার বিবাহের পর বা আপনার সামহাও দূরে থাকার পর থেকে একটা জটিলতার জায়গা বাড়ছে। এগুলোকে সুন্দরভাবে আমরা রেকটিফাই করতে পারি। সো এটি নিয়ে অতিরিক্ত চিন্তার কোনো প্রাসঙ্গিকতা নেই। যেটি নিয়ে চিন্তা আছে সেটি হলো সিবলিংস, যেটি নিয়ে চিন্তা আছে সেটি হলো আপনার প্রপার্টি রিলেটেড বিভিন্ন রকম ইস্যুস, যেটি কিন্তু কন্যাকে ভাবায়। এবং কন্যা রাশির এই যে হেল্পিং নেচার, কেউ বিপদে পড়েছে আপনি অনেকবার ভাবেন আপনি করবেন না। আপনি বলুন আমায় যে আপনি জীবনচক্রে কতবার ভেবেছেন যে এই জিনিস আগে করেছি, তারপরে সে বলেছে এই মা এটা তো আমিও পারতাম। এটা আপনার সাথে অহরহ ঘটে এবং আমি চাইবো আপনি আমাকে কমেন্টে জানান যে আমি এটা কতটা ঠিক বললাম আপনাদের জীবনের প্রাসঙ্গিকতায়, যে কন্যা রাশির জাতক বা জাতিকা কোনো একটি কাজ করে দিয়েছেন, কাজ করে দেওয়ার পর সেই ভদ্রলোক বা সেই ভদ্রমহিলা বা সেই মানুষটি আপনাকে বলছে এই কাজটা এটা তো আমিও পারতাম। সো এটি কিন্তু এটা নয় যে আপনার যোগ্যতাকে ছোট করা হলো, বাট প্র্যাকটিক্যালি আপনাকে কোথাও যেন গিয়ে আপনার সম্মানটাকে প্রাপ্তিতে বাধা দিয়ে দিল বা একটা ক্ষুণ্ণের জায়গা তৈরি হলো। সব ক্ষেত্রে যে আমরা সম্মান পাওয়ার জন্যই করি তা তো নয়, কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে এই অপ্রাপ্তিগুলো কিন্তু অনেক সময় বড়সড় সমস্যাকে রিপ্রেজেন্ট করে দেয়। আপকামিং টাইমের কথা যদি আমরা বলি, বর্তমান পরিস্থিতির কথা যদি বলি, দেখুন কন্যার পারিবারিক দিক থেকে বিশেষ করে আমার মনে হয় শ্বশুরবাড়ি রিলেটেড একটা সমস্যা আছে।
সিবলিংস রিলেটেডও কিছু সমস্যা আপনারা ভোগ করছেন, বিশেষ করে অনেক জটিলতার মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে আপনার সিবলিংসদের কারণে, কোথাও যেন গিয়ে আপনার শ্বশুরবাড়ির কোনো সদস্যদের কারণে। আর আপনারা তো জানেন আপনাদের সপ্তমে রাহু আছেন বর্তমানে। সো কোথাও যেন গিয়ে আপনার পরিবার নিয়ে অনেক চিন্তা বর্তমানে রয়েছে। আর এমনিতেও কেতু যেহেতু রাশিতে রয়েছে, চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার জায়গাটা কন্যার কিন্তু তুলনামূলকভাবে বেশি। আপনি যদি আমায় বলেন কতটা রেকটিফাই করা যাবে, কতটা রিকভার করা যাবে, আদতেও রিকভার করে আমরা এগোতে পারবো কিনা, ইয়েস, আমরা রিকভার করে এগোতে পারবো। বন্ধুভাগ্য নিয়ে যদি বলি, দেখুন কন্যার প্রচুর বন্ধু থাকে, প্রচুর পরিচিতির সংখ্যা, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্র্যাকটিক্যাল লাইফে থেকে শুরু করে চেনা মানুষ, মাথা নাড়ানোর মানুষের অভাব নেই। ভালো তো, প্রচুর মানুষের সাথে আপনার এরকম রিলেশনশিপ আছে, সখ্যতা আছে। এবার আপনি যদি বলেন যে প্রকৃত বন্ধু নিয়ে বলুন দাদা, এটা আমরাও জানি যে প্রচুর মানুষ আমাদের চেনে, প্রচুর মানুষকে আমরা চিনি, প্রচুর মানুষের সাথে লিঙ্ক বা যোগাযোগ আমাদের আছে, কিন্তু প্রশ্ন হলো কতজন প্রকৃত বন্ধু আছে? ইয়েস, প্রকৃত বন্ধুর সংখ্যা কিন্তু কন্যার কম। যদিও বা অনেক সময় কিছু সৎবন্ধু আসে জীবনচক্রে, কিন্তু তাদের থাকাটা দীর্ঘদিন হয় না। কারণ আপনাদের ইলেভেন্থকে দেখুন, ইলেভেন্থ, ফোর্থ, এগুলো এই হাউসগুলোকে একটু ভালো করে যদি আমরা লক্ষ্য করি, ইলেভেন্থ জল রাশি, চন্দ্র প্রভাবিত রাশি, সোয়া দুদিন অন্তর চন্দ্রের পরিবর্তন। সো পরিবর্তনশীলতা ফ্রেন্ড সার্কেলে আমরা কন্যার ক্ষেত্রে প্রচুর পরিমাণে পাই। আবার আমি যদি চতুর্থ থেকে দেখার চেষ্টা করি, পঞ্চমকে ভালো করে দেখি, কারণ ওটাও নিজেকে অপরের কাছে তুলে ধরার একটা জায়গা। সো সেই ক্ষেত্রেও আমরা দেখেছি নানা রকমের ফ্লেক্সিবিলিটি থাকে, ডুয়ালিটি। আপনার ধনুরাশি হচ্ছে চতুর্থ ভাব, সেই রাশির যে প্রকৃতি সেটা কিন্তু ডুয়াল, যে কারণে প্রকৃত বন্ধু, সৎ বন্ধু পরিমাণে কম। কন্যা এত বেশি টকেটিভ হতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ইন্ট্রোভার্টও হয়, এটা নয় যে সব সময় তারা এক্সট্রোভার্ট, তবে এমবিভার্ট আমরা কন্যার ক্ষেত্রে বেশি দেখি। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই লক্ষ্য করা যায় প্রচুর মানুষের সমাগম তাদের জীবনে, প্রচুর মানুষ চেনেন, কিন্তু সেই প্রকৃত বন্ধু, শেয়ারিং করার বন্ধু খুব কম। আর কন্যা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে খুব চুজি, সবার সাথে শেয়ার করে না, নিজের কথাগুলো সবার সাথে কন্যা শেয়ার করতে চায় না বা করে না। এবার যে মানুষটির সাথে করবে ভাবে, সেই মানুষটি হয়তো অতটা ইন্টারেস্টেড নেই। এটা কিন্তু একটা সমস্যার জায়গা বাস্তবিক অর্থে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হয়ে যায়। আপনি যদি আমাকে এই কথাটা জিজ্ঞাসা করেন যে কন্যা কতটা রেকটিফাই করবে, কন্যা আগামীতে কতটা পজিটিভ জায়গা, পজিটিভ ঘটনাক্রম তৈরি করতে পারবে বন্ধুভাগ্যে, আমি মনে করি দেখুন বন্ধুভাগ্য ইউজুয়ালি এভাবেই থাকবে, কিছু হয়তো সিলেক্টিভ বন্ধু থাকবে। আর এটাও সত্যি যে 2-5টা বন্ধু এমন কন্যার থাকে, তারা হয়তো কন্যার জন্য জীবনও দিয়ে দিতে পারে। সো এটা একদম বাস্তব যে কন্যার শুধুমাত্র অসৎ বন্ধু আছে এরকম নয়, কন্যার কিছু রিয়েল ফ্রেন্ড থাকে, পরিমাণ কম, হয়তো 2-5 জন হাতে গোনা, কিন্তু সেই মানুষগুলো বাস্তবিক অর্থে কন্যা রাশির মানুষটির জন্য জীবন দিয়ে দিতে পারে। এমনও দেখা যায় যে কন্যা রাশির একটু এজ হয়ে গেছে, দেখুন বয়স সবার বাড়বে, আমার বাড়বে, আপনার বাড়বে, প্রত্যেকের বাড়বে। একটা টাইমের পর আমরা ভাবি যে জীবনে সবথেকে বেশি বোধহয় একাকিত্ব থাকে ব্যাচেলার লাইফ, একদমই নয়। এই সময়েও থাকতে পারে, বা বিবাহের পর হয়তো থাকবে না একাকিত্ব, এটা ভুল কথা। আপনি যখন বিবাহ করেননি, আজ থেকে 10 বছর 20 বছর, কারোর ক্ষেত্রে 5 বছর, তখন আপনার ফ্রেন্ড সার্কেল প্রচুর ছিল, প্রচুর মানুষ আপনাকে চিনত, প্রচুর মানুষ আপনাকে জানতেন। বিবাহ করলেন, আপনার লিমিটেশন আসলো, কিন্তু তারপরে যখন আপনি দেখলেন সেই মানুষটির সাথে থাকাটা খুব কষ্টের, বা হয়তো থাকতে হয় বলে থাকছি, পরিবারের কথা ভেবে থাকছি, সন্তানের কথা ভেবে থাকছি, এবং এটা কন্যার সাথে অ্যাকচুয়ালি অহরহ ঘটে যে একটা টাইমের পর কন্যার শুধুমাত্র অবলম্বন হয়ে তার সন্তান, সবার ক্ষেত্রে ডেফিনেটলি না, বা ভালোবাসা, রোমাঞ্চ, বৈবাহিক জীবনে চলা ইত্যাদি ক্ষেত্রে নানা রকমের প্রতিবন্ধকতা আসে। তবে যেটা ফাইনাল, যেটা ডেফিনেটলি বলা যেতে পারে, কন্যার ক্ষেত্রে আমরা অবশ্যই লক্ষ্য করে থাকি যে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একাকিত্বের মাত্রাটা অনেক ক্ষেত্রেই বিবাহের অনেক পরে গিয়ে আসে। এবার সেই সময় গিয়ে ভালো বন্ধু পাওয়াটা খুব মুশকিল। তবে কন্যা কিছু কিছু ক্ষেত্রে ভালো বন্ধুও পান, সেই সময় গিয়েও কন্যার কিন্তু অনেক ভালো বন্ধুর জায়গা আসে বা সাপোর্টিভ বন্ধুর জায়গা আসে। হয়তো তাদের সাথে রিলেশনশিপ নয়, কিন্তু তাদের সাথে বন্ডিং এটা অনেক স্ট্রং হয়ে যায়। যাই হোক, বর্তমানে আপনাদের শত্রুর জায়গা আছে, ঘরের শত্রু বেশ কিছু দেখা যায়। বৈবাহিক জীবনটাকে ঠিকঠাক চালনার পিছনে অনেক শত্রুতা কাজ করবে, অনেক রকমের জটিলতাও বর্তমান ফেজে কিন্তু কন্যার রয়েছে। আপনি যদি বলেন কবে গিয়ে এই ধরনের পরিস্থিতিগুলো ঠিক হতে পারে, কবে নাগাদ এই ধরনের বিষয়বস্তু থেকে আমরা ভালো ফল পাব, দেখুন রাহুকেতু ট্রানজিট কিছুটা ভালো ফল দেবে, তবে দ্বাদশ এবং ষষ্ঠে যখন থাকবে নিশ্চিতভাবেই অতিরিক্ত শত্রুর জায়গা থেকে পজিটিভিটি থাকবে না। কোথাও যেন গিয়ে শত্রু নিয়েই চলতে হবে বা চলার চেষ্টা করতে হবে, তার মধ্যে যতটা ইমপ্রুভ করা যায়, তার মধ্যে যতটা পজিটিভিটি পাওয়া যায়। আজকে আমি অনেক বিষয় নিয়ে আপনাদের আলোচনা করলাম, হয়তো অনেক কথা আপনাদের পছন্দ নাও হতে পারে, তবে আমাকে জানাবেন আপনার এই অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমার কাছে সত্যিই অনেক বেশি গুরুত্বপূর্ণ। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রীগণেশ।